বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় চাষি ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মাটি ও কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো আধুনিক পদ্ধতিতে ও সঠিক নিয়মে কিভাবে সরিষার চাষ করতে হয় এবং ফলন কয়েক গুণ বেশি করা যায় সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। আমরা যখন আমন ধান কাটার পর চিন্তা করি সরিষার চাষ করব, তখন কি করি, তড়ি ঘড়ি করে জমি চাষ করে সরিষার বীজ ছিটিয়ে দিয়ে থাকি এবং চারা একটু বড় হলে ইউরিয়া সার ব্যবহার করি। আমাদের ভাবনা হলো সরিষা তো এমনিতেই হবে, এতে এত খরচের কি আছে, যার ফলে আমাদের সরিষা পুষ্ট হয় না, সরিষার ফলনে কম হয় এবং আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। আর আমরা যদি আধুনিক পদ্ধতিতে এবং সঠিক নিয়ম মেনে একটু বেশি খরচ করে এই সরিষা চাষ করি, তাহলে আমরা আরও বেশি লাভবান হতে পারবো। আমরা যেখানে এক টাকা খরচ করে দুই টাকা পেয়ে থাকি, সেখানে যদি আধুনিকভাবে এবং সঠিক নিয়মে দুই টাকা খরচ করে পাঁচ টাকা পেতে পারি, তাহলে আমার মনে হয় এটাই সবচেয়ে ভালো। এর জন্য আমাদের আধুনিক পদ্ধতি ও সঠিক নিয়মে সরিষার চাষ করতে হবে। আমি প্রথম যখন সরিষার চাষ করি, প্রথমে আমি জমিটি ভালোভাবে হাল চাষ করি এবং এতে আমি যে সারগুলো দিয়েছি, প্রতি শতাংশে এক কেজি টিএসপি, ইউরিয়া সার হাফ কেজি, এম ও পি সার হাফ কেজি এবং জিপসাম হাফ কেজি করে দিয়েছিলাম। এর সাথে পোকামাকড় ও পিঁপড়ার জন্য ইকোফুরান ফাইভ জি দানাদার বিষ ছিটিয়ে দিয়েছিলাম। সরিষার বাম্পার ফলনের জন্য পরিচর্যা পাশাপাশি ভালো উন্নত মানের বীজ প্রয়োজন। তাই আমরা এখানে বারি চোদ্দ জাতের সরিষা দিয়েছি।
এই সরিষা খুব কম সময়ে, মানে আমন ধান কাটার পরে সরিষা করা হলে এই সরিষা ঘরে আনার পর আমরা আবার বোরো চাষ করতে পারবো। এই সরিষা খুব কম সময়ে গড়ে তোলা যায়, মাত্র আশি থেকে পঁচাশি দিনেই এই সরিষা পাওয়া যায়। এই সরিষার ফলনও অন্যান্য সরিষা থেকে বেশি, প্রতি বিঘাতে ছয় থেকে আট মণ সরিষা পাওয়া যায়। তাই আমরা চেষ্টা করব বারি চোদ্দ জাতের সরিষা চাষ করার জন্য। আমরা এখানে যে সারগুলো দিয়েছি সেই সার সরিষা সম্পূর্ণ খাবে না, বাকিটুকু বোরো ধানের জন্য থেকে যাবে, যার ফলে আমাদের বোরো ধানের সময় সার কম লাগবে। এই বারি চোদ্দ জাতের সরিষা পাতা ঝরে যায় এবং পরবর্তীতে সারের কাজ করে। সরিষা চাষ করলে জমিতে আগাছা কম হয়, যার ফলে বোরো ধানের চাষের সময় আমাদের শ্রম ও সময় দুটোই কম লাগে। তাই আমাদের এই সরিষা চাষ করার প্রয়োজন আছে। আমি এখানে প্রতি শতাংশে তিরিশ গ্রাম করে একরে তিন কেজি হারে সরিষা ছিটিয়ে দিয়েছিলাম। সরিষা ছিটানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন সরিষা জমির সমস্ত জায়গায় সম পরিমাণে ছিটানো হয়, যাতে এক জায়গায় ঘন এবং অন্য জায়গায় পাতলা না হয়। কারণ ঘন হলেও ফলন কমে যাবে, আর বেশি পাতলা হলেও ফলন কমে আসবে। তাই এই সরিষা ছিটানোর সময় ভালোভাবে ছিটানো প্রয়োজন। সরিষা ছিটানোর পর জমিতে মই দিতে হবে। মই দিলে আপনার সরিষা ঢেকে যাবে। ঢেকে যাওয়াতে সরিষা গজানো ভালো হবে এবং অন্যান্য পশু পাখি এই সরিষা খেতে পারবে না। এই সরিষা গাছের পাতা যখন চার থেকে পাঁচটি হয়ে যাবে, ঠিক তখন ইউরিয়া সার দেব প্রতি শতাংশে হাফ কেজি করে। এই বারি চোদ্দ জাতের সরিষার পানির প্রয়োজন হয় না। আর আমরা যে ইকোফুরান ফাইভ জি দানা বীজ দিয়েছিলাম, এই জন্য সরিষায় বিভিন্ন রকম কীট পতঙ্গ বা পোকামাকড়ের আক্রমণ কম হয়ে থাকে।
সরিষার ফুল যখন ঝরে যাচ্ছে যাচ্ছে অবস্থায়, তখন আমরা ব্যবহার করব ইপোডিয়ন স্পর্শকীয় ছত্রাকনাশক। এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের রোভরাল পঞ্চাশ ডব্লিউ পি। এটি প্রতিরোধ ও প্রতিষেধক উভয় প্রক্রিয়ায় কাজ করে। তার মানে এটি রোগ হতেই দেয় না, আর হলেও চব্বিশ ঘন্টার মধ্যে ফলন আগের অবস্থায় নিয়ে আসতে পারে। এটি কুয়াশার বিরুদ্ধেও অনেক ভালো কাজ করে। এক কথায় কুয়াশার জন্য এটি চাদর হিসেবে কাজ করে। এবং কোনো ক্ষেতে যদি ছত্রাকের আক্রমণ হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সরিষা পূর্বের অবস্থায় নিয়ে আসতে সাহায্য করে। যদি কারো সরিষা ক্ষেতে ছত্রাকে আক্রমণ করেই থাকে তাহলে দশ দিন পর পর দুইবার ব্যবহার করলে সরিষা আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। এই রোভরাল পঞ্চাশ ডব্লিউ পি ব্যবহার করলে সরিষার ফলন কয়েক গুণ বৃদ্ধি পায়। সরিষার গাছের গোড়া থেকে আগা পর্যন্ত আর ফলন হয়, সরিষার দানা পুষ্ট হয়। এটি মূলত সরিষা ও পেঁয়াজের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে নাম দিয়ে দিব, সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। এইভাবে যদি আপনি সরিষা চাষ করেন তাহলে অন্য যে কারো থেকে আপনার সরিষা অনেক ভালো হবে ইনশাআল্লাহ। বাড়ির চোদ্দ জাতের সরিষা করে অনেক লাভবান হতে পারবেন। আমাদের শেরপুর জেলায় শতকরা ষাট পার্সেন্ট চাষি এই বারি চোদ্দ জাতের সরিষা করে থাকেন। এই বারি চোদ্দ জাতের সরিষা তেল অনেক বেশি হয় এবং এর কাণ্ড জ্বালানি হিসেবেও ব্যবহার করা যায়। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভালো লাগলে ও কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কারো কোনো প্রকার প্রশ্ন, মতামত বা জিজ্ঞাসা যদি থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন।
তা না হলে ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।